ইরান দক্ষিণ খোরাসানে বিশাল এক স্বর্ণের আকরিকের সন্ধান পেয়েছে। ইরান জানিয়েছে, দক্ষিণ খোরাসানের সান্দান মাইনিং এরিয়াতে একটি বড় স্বর্ণের আকরিকের খনি খুঁজে পেয়েছে, যেখানে 61 মিলিয়ন টনেরও বেশি আকরিক রয়েছে, যার মধ্যে বেশিরভাগই প্রধানত আকরিক অক্সাইড এবং সালফাইড, এই দুই ধরনের স্বর্ণের আকরিক রয়েছে। তবে কর্তৃপক্ষ বলছে এখানে কত শতাংশ বা কী পরিমাণ স্বর্ণ রয়েছে সেটা প্রত্নতত্ত্ববিদরা পরীক্ষা নিরীক্ষা করবেন, যাচাই বাছাই করবেন। তারপরেই প্রকৃত খাঁটি সোনা কতটি রয়েছে বা কতখানি খাঁটি সোনা এখানে রয়েছে সেটি পরীক্ষা নিরীক্ষার পরেই তবে জানানো হবে। তবে বিশেষজ্ঞরা বলেছেন যে এই নতুন খুঁজে পাওয়া যে সোনার খনি তারা পেয়েছে, এটি ইরানের সরকারি রিজার্ভে তারা অন্তর্ভুক্ত করেছে। এটি ইরানের ইতিহাসের, বিশেষ করে বর্তমান রাজনীতিতে এবং বিশ্ব রাজনীতিতে একটি বড় মাইল ফলক হিসেবে বিবেচিত হবে। তারা এই স্বর্ণের খনি খুঁজে পাওয়ার মাধ্যমে বিশ্ব রাজনীতিতে ইরানের একটা নতুন অবস্থা সৃষ্টি হবে।